অনুমান নয় আমরা কিন্তু সজা আপনাদের আচরণ মানুষ দেখেছে আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সন স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে আমি তার ধারণ জানাব বিশেষ করে ইসলামী দলগুলো জানা রয়েছেন আমাদের ঘোষণা ছিল ইসলামী মাসে একটা যাবে দেশ প্রেমিক যারা আমরা সবাই একত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলাম এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগসে ভোট ঢুকাবেন এটা কিন্তু জাতি বুঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি শরীয় আইনে বিশ্বাসী না কোন বিএনপি যেই বিএনপি বাংলাদেশের স্থান পন্থাদের উত্থান নিয়ে তারা বিনিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবায়ন হতে দেওয়া যায় না এই বিএনপি কি আপনারা ক্ষমতায় ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর নারকুল খালি করতে চাই না আর চাঁদাবাদকে সহযোগী হতে চাই না আর চাঁদাবাদকে সহযোগী হতে চাই না বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং এই বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উদ্বেগ করতে হবে বাকি মিছিল আমরা সবাই তরিক মিছিলের ভিতরে আমরা শরিক হব এই দাবি আদার লক্ষ্যে আমরাও যাচ্ছি তাড়াতাড়ি আপনারা চলে যান আর কোন বিশৃঙ্খলা ইসলাম বাস্তবায়নের বেড়ে গেছে কারণ আমি সন্দেহান ছিলাম যে এই বৃষ্টি এত কঠিন আকারে আলহামদুলিল্লাহ বর্ষণ হচ্ছিল এর মধ্যে এত সুন্দর আপনারা যে প্রোগ্রাম বাস্তবায়নের চিত্র আমি বিশেষ করে শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীল যারা রয়েছেন এবং আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি কথা বেশি লঙ্কের সংখ্যা গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে যেহেতু যেহেতু আমাদের বিবে আগে কর্মসূচি দেওয়া আছে আমাদের আজকে যে দাবি আটার লক্ষ্যে মিসিং হবে তবে আমি যে আয়াশোনবাদ করেছি আয়াতের ভিতরে আল্লাহ র বলেছেন এক কথায় সৃষ্টি যা শ্রমিক আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরা বছর বছর চলছে বাংলাদেশ আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদের বিভিন্ন সময় স্বার্থবিষি মহলগুলো তারা ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসেবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল ফুলে আজকে বড়শ্বাস হয়েছে তালশ্বাস হয়েছে বিদেশে বেগণ তারা তৈরি করেছে হাজার হাজার লক্ষ বাংলাদেশ থেকে পাতা করে বাংলাদেশকে तमाम বিচ্ছিন্ন করে আজকে অপমানিত করেছে ঠিক এক বাহিনী এই সমস্ত বাহিনী বাস্তবায়নের নিকট তার নাম হবে ইসলাম ঠিক কাশি আকাশ 2024 যে গণা উত্থান হয়েছে আজকে বাংলাদেশের আনাচে কানাচে আমার রিক্সাওয়ালা ভাইরাম আমার শ্রমিক ভাইরাম সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাই মুখে একটাই স্লোগান চলে আসছে আমরা আওয়ামী শাসন দেখেছি বিএনপি শাসন দেখেছি জাতীয় পার্টি তৈরি হয়েছে কি তৈরি হয়েছে এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখেন লাখনায় দিন নাই অর্থকে অর্থ মনে করছে না সর্বত্র এমন ভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে এই জন্য আমি সকল তত্ত্ব আহ্বান জানাব প্রশাসন সহ সর্বত্র একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতা কর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহেবিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল কুদাত্তা হবান জানাবো আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র ইসলামের পক্ষে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পুছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনার তিপ্পান্ন বছর যে পদ্ধতি নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের কো সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশে টাকা বিদেশে পাচার করলো আজকে আয়না ঘরের মতো আইয়ামের জাহিরিয়াতের ইতিহাসকে তারা হার মানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছি কিন্তু মুখের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই জানের বিনিময় যেই রক্তের বিনিময় যেই চক্ষু হারানোর বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমেন্টমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন মধ্যে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন আমরা জাতীয় দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা এখানকার পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন এখন পিয়াজ পদ্ধতির নির্বাচনের ব্যাপারে হকুমতে এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকাণ্ডের জন্য আমরা দিকদার জানাই এখন কথা হলো এতটুকু জুলাই সনদ এইটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন একই তো বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঘুমান্ত না হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে আমি তার ধারণ জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ঘোষণা চল ইসলামী মাসে একটা যাবে দেশ প্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলাম এই ঝুটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভুক্তটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্যরা ঠিক কিন্তু আপনারা গবুনে কৌশলে বিএমপি এর পক্ষে ভুক্ত এটা কিন্তু জাতি বুঝে গেছে কোন বিএমপি যেই বিএমপি শরীয় আইন বিশ্বাসী না কোন যেই বাংলাদেশের স্থান পন্থাদের উত্থান নিয়ে তারা বিন্দিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবায়ন হতে দেওয়া যায় না এই বিএনপিকে আপনারা ক্ষমতায় নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার করবেন মুরব্বিদের সহ সকলকে আমরা ওযাত আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মালিকুল খালি করতে চাই না আর চাদা পথে সহজ হতে চাই না আর jalan এ হতে চাই না বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের মধ্যে ইসাবের পতাকা আজকে সর্বের মধ্যে উত্তোলন করতে হবে বাতিলকে হবে আমরা সবাই মিছিলের ভিতরে আমরা সরিক হব এই দাবি আদার লক্ষ্যে আমরাও যাচ্ছি তাড়াতাড়ি আপনার চলে যান আর কোনো বিশ্লেষণ